ছেলে হান্টার বাইডেনকে সাধারণ ক্ষমা করে প্রেসিডেন্ট বাইডেন বিচারের অপব্যবহার করেছেন বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, এটি ন্যায় বিচারের অপব্যবহার এবং বিচারকে ভুলভাবে পরিচালিত করা। এদিকে ছেলে হান্টার বাইডেনকে ক্ষমা করার সিদ্ধান্তকে প্রেসিডেন্ট বাইডেনের মারাত্মক ভুল বলে মন্তব্য করেছেন সাবেক national security adviser John Bolton.
আগামী বিশ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে দায়িত্ব বুঝে নেবেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগে প্রেসিডেন্ট বাইডেনের সমালোচনা করতে পিছপা হচ্ছেন না এই রিপাবলিকান। নিজের ছেলেকে ক্ষমা করায় প্রেসিডেন্ট বাইডেনের তীব্র সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার মতে বাইডেনের এমন সিদ্ধান্ত বিচারের অপব্যবহার ছাড়া আর কিছু না। প্রেসিডেন্ট বাইডেনের ছেলে হান্টার বাইডেন অস্ত্র আইন ও কর ফাঁকির অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছিলেন। তবে বাইডেন তাকে ক্ষমা করে দেন, যা নিয়ে প্রশ্ন তুলে এটিকে বিচারের অপব্যবহার বলে অভিহিত করেছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। সামাজিক মাধ্যমে দেয়া ওই পোস্টে ট্রাম্প লিখেছেন, হান্টার বাইডেনকে দেয়া ক্ষমার মধ্যে ছয় জানুয়ারির ঘটনায় সাজাপ্রাপ্ত জিম্মিদের অন্তর্ভুক্ত করা হয়নি। তারা এখনও বছরের পর বছর ধরে কারাবন্দী। এটি ন্যায় বিচারের অপব্যবহার এবং বিচার ব্যবস্থাকে ভুলভাবে পরিচালিত করার শামিল। জানুয়ারি সিক্স জিম্মি মূলত তারা যারা দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হিলে হামলা চালিয়ে গ্রেফতার হয়েছিলেন, যে কারণে এখনো কারাভোগ করতে হচ্ছে তাদের। ট্রাম্পের মতে ক্যাপিটাল হিলে হামলা চালানো ব্যক্তিরা শান্তিপূর্ণ ছিল এবং তারা দেশপ্রেমিকের মতো কাজ করেছেন। অবশ্য একটা ধারণা এরই মধ্যে করা হচ্ছে, সেটি হলো ট্রাম্পের হয়ে সেদিন যারা ক্যাপিটাল হিলে হামলা চালিয়েছিলেন বর্তমানে তারা কারাবন্দী থাকলেও ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই তারা ছাড়া পাবেন। প্রেসিডেন্ট হিসেবে তিনি তাদের ক্ষমা ঘোষণা করবেন, সেই সঙ্গে পরবর্তীতে পুরস্কারও দিতে পারেন। এর আগে রবিবার ছেলে হান্টারকে ক্ষমা ঘোষণা করে একটি স্বাক্ষর করেন প্রেসিডেন্ট বাইডেন, যার ফলে হান্টার তার অপরাধের শাস্তির মুখোমুখি হবেন না, সেই সঙ্গে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হবে জানিয়েই সামাজিক মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন ট্রাম্প। ছেলেকে ক্ষমা করে দেয়া প্রেসিডেন্ট বাইডেনের সিদ্ধান্তকে মারাত্মক ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন প্রথম ট্রাম্প প্রশাসনের সাবেক national security adviser John Bolton. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।